নির্বাচনে তো সবসময় আমরা চিন্তা করি ভালো কিছু, অবশ্যই আমরা আশা করি এই প্যানেলটি যদি জয়যুক্ত হয় তাহলে আগামীতে আমাদের শিল্পী সমিতির মানটা আরেকটু উন্নত হবে। যে মানটা বা যে সমিতির যে সাংগঠনিক যে জিনিসগুলো মানে খণ্ডন হয়েছে সেটাকে এখন ঠিক পরিশোধ মানে পরিশোধন করে আবার সঠিক জায়গায় নিয়ে আসবে এবং শিল্পীদের যে মূল্যায়নটা সেই মূল্যায়নটা আবার সঠিকভাবে পাবে। আয়োজন করেছে রমজান মাসে, যেন সব শিল্পীরা আসে এবং ইফতার করে, তার সবার সাথে সবার জন্য দেখা পায়।
আপনারা যারা গুণী শিল্পী ছিলেন, আপনাদের একসময় খুবই তাদের কোনো কামাই পেতেন না, কিন্তু এই এই প্রজন্মে এসে আসলে দেখা যাচ্ছে গুণী শিল্পী তারা এই মঞ্চে উপস্থিত থেকে বা মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ
এফডিসি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, মানে এটা কি আমরা নাকি সবাই?
আপনার মতো সমসাময়িক যারা অভিনেতা আছেন তারা অনেকে আছে।
না না না, আচ্ছা আচ্ছা, আমি আমি অনেক পরিচালক আছে, প্রযোজক আছে, তারা নতুন, আমাদের নাম শুনেছে, হয়তো আমাদেরকে ওইভাবে দেখেনি, আমি কি কাজ পারবো বা আমি কি কাজ করতে পারবো, আমাকে কোন গল্পে নেওয়া যাবে সেটা না বুঝেই তারা হয়তো অফার করে বসে। তারা চায় আমার নামটাকে ব্যবহার করার জন্য। আমি আসলে আমার নাম ব্যবহার হবে, আমি আমার খোরাকটা তো মিটবে না, যে জন্য ওই কাজগুলো আমার হয় না। যেটা আবার মিলে যারা আমাদেরকে নিয়ে কাজ করেছে, বড় পরিচালক যারা ছিলেন শ্রদ্ধেয় এবং এখনো যারা আছে, তাদের গল্পে যদি আমাকে প্রয়োজন হয়, আমার কাছে যদি অফার আসে, অবশ্যই সেটা করব।
আপনারা সিনিয়ররা যারা আছেন তাদেরকে কেন মুখ ফিরিয়ে?
পরিষদের নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমাদের একটি প্যানেল তৈরি হয়েছে, সেই প্যানেল থেকে আমরা মাসব্যাপী ইফতারের আয়োজন করেছি। সেটা পুরো ডিপজল ভাইয়ের তরফ থেকে হচ্ছে এবং আমাদের যারা সম্মানিত ভোটার আছে তারা সবাই খুশিতে ইফতারে অংশগ্রহণ করছে এবং ইফতার করছে। যেহেতু সিয়াম সাধনার মাস, আমরা সবাইকে মানে এখানে আনতে পেরেছি এবং তারা সবাই এসে ইফতার করছে, সবার সাথে সবার দেখা হচ্ছে। সব শিল্পী, অনেক শিল্পীদের সাথে অনেকে মানে দেখা সাক্ষাৎ নেই অনেকদিন যাবৎ। আমরা এই নির্বাচনের উপলক্ষে ডিপজল ভাইয়ের ইফতারের দাওয়াতে সবাই আসছে, সেখানে সবার সাথে সবার দেখা হচ্ছে। নির্বাচনে তো সবসময় আমরা চিন্তা করি ভালো কিছু, অবশ্যই আমরা আশা করি এই প্যানেলটি যদি জয়যুক্ত হয় তাহলে আগামীতে আমাদের শিল্পী সমিতির মানটা আরেকটু উন্নত হবে। যে মানটা বা যে সমিতির যে সাংগঠনিক যে জিনিসগুলো মানে খণ্ডন হয়েছে সেটাকে এখন ঠিক পরিশোধ মানে পরিশোধন করে আবার সঠিক জায়গায় নিয়ে আসবে এবং শিল্পীদের যে মূল্যায়নটা সেই মূল্যায়নটা আবার সঠিকভাবে পাবে।
অনেকে বলছে যে এই ইফতারি আয়োজন নির্বাচনে দেখানোর জন্য, এই সম্বন্ধে যদি।
একটু বলবেন।
আমার মনে হয় এটা সঠিক কথা বলেনি, কারণ অনেকে অনেক লোক অনেক কথা বলবে, এটা আমাদের কিছু মানে আমাদের আমরা কিছু মনে করি না, কারণ কাজ করলেই তার বদনাম হবে। অনেকে যারা বলছে তারা তো আর শিল্পীদের খোঁজই রাখছে না। আমরা যেভাবেই হোক আমরা তো শিল্পীদের খোঁজ রাখছি, সেটা ইফতার হোক, যেভাবে দাওয়াত হোক, একটা কিছুতে করে তো আমরা খোঁজ রাখছি শিল্পীদের। তা এটা হলো শিল্পীদেরকে বিভ্রান্ত করার জন্য।